এবার 7 ইঞ্চি বোতলের ভিতর মা দুর্গার প্রতিমূর্তি ফুটিয়ে তুললেন বাঁকুড়ার শিল্পী ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। বোতলের মুখ 1 টাকার কয়েনের থেকেও ছোট, আর সেই ছোট্ট বোতলের ভেতর একটু একটু করে মাটি ঢুকিয়ে তারপর তা তার দিয়ে অল্প অল্প করে কেটে বোতল আর্টের দেবী দুর্গার অসাধারণ শিল্প সত্তা বানিয়ে তাক লাগালেন এই শিল্পী। শুধু মা দুর্গায় নয়, সঙ্গে রয়েছেন কার্তিক, গণেশ আর কোলে ছোট্ট শিশু। জগৎজননী মা দুর্গা তার সন্তানদের নিয়ে বোতলের ভেতর অধিষ্ঠান করছেন। এবার শিল্পীর বোতল আর্টের থিম মা দুর্গা সকলের জননী। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের মাকেই স্তন্যপান থেকে লালন পালন, পড়াশোনা, খেলাধুলা, আঁকা এবং গান বাজনা এই সব কিছুই সামলাতে 10টি হাতের প্রয়োজন হলেও যে ভালো হয়, কিন্তু আমাদের মা সমাজে সর্বদা তার দুই হাত দিয়েই সামাল দিয়ে চলেছে। আগেকার মারা দুই হাতেই 10 সন্তানকে সামলেছেন। তাই শিল্পীর এই বোতল আর্টে দেবী দুর্গার কোলে বসে রয়েছেন ছোট্ট এক শিশু। বাঁকুড়ার এই শিল্পী ইন্দ্রনীল চট্টোপাধ্যায় এর আগে বোতল আর্টের মাধ্যমে বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার বা সৌরভ গঙ্গোপাধ্যায় তৈরি করেছেন, আর এবার বোতল শিল্পে ফুটিয়ে তুললেন মা দুর্গাকে। এই বিশেষ বোতল শিল্প বা বোতল আর্ট খুব কঠিন একটা শিল্প। বহুদিন যাবতই চিত্রশিল্পের পাশাপাশি এই বোতল আর্টেও সিদ্ধহস্ত শিল্পী। এই শিল্পের মাধ্যমে শিল্পী মা জগৎজননী প্রত্যেকের মা 10 হাতের অভাব থেকে সমাজকে বঞ্চিত হতে দেয়নি, তা যেন দুই হাতেই আঁকলে রেখেছেন, সেই বার্তাই দিয়েছেন তিনি। Bureau report, Duranta Barta.
এটা কীভাবে তৈরি করেছেন এবং কতদিন সময় লেগেছে, কী বলবেন?
প্রতি বছরই আমি কাজটা করি, প্রায় 90 সাল থেকে কাজটা শুরু করেছি। এটা মিনিয়েচার আর্ট ফর্মে প্রতি বছরই দুর্গা বিভিন্ন রকমভাবে তৈরি করি। তো এই বছরও আমি করলাম মাটি দিয়ে, পুরো মাটি ভিতরে ঢুকিয়ে পুরো তার দিয়ে কেটে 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 তৈরি করি। এবং এবছর একটু মাকে অন্যরূপে নিয়ে এসেছি, একদম সাধারণ জননী, প্রত্যেকের মা, আমাদের হিন্দুদের যেমন মা, বৌদ্ধদেরও মা, খ্রিস্টানদেরও মা, মুসলিমদেরও মা, প্রত্যেকের মাকে যেমনভাবে তার সন্তানকে মানুষ করে সেভাবে কোলে তার স্তন দুধ পান করছে, তার আরও সন্তানরা যার নিচে রয়েছে। এবং প্রত্যেকটি জননীর কাছে বার্তাটা পৌঁছচ্ছি যে এখনকার মারা যেমন প্রত্যেকটা জিনিস তাকে সন্তানকে দিতে হয়, যেমন পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা, আঁকা, বিভিন্ন জিনিস। তার একটা মায়ের 10টা হাতের তো প্রয়োজন, আরও বেশি হলে ভালো হয়, কারণ এখন একটা মায়ের একটা সন্তানকেই 10টা হাতে তাকে মানুষ করতে হবে। আগেকার মারা দুটো হাতেই 10টা সন্তানকে মানুষ করেছে। সেইটা একটু ভাবনা চিন্তা নিয়ে আমি এবছরে দুর্গা থিম নিয়েছি, মা জননী, হ্যাঁ, সকলের জননী। তো এবছর আমি এই দুর্গাটা পুরো মাটির তৈরি করেছি এবং তার সঙ্গে রং আছে এবং দীর্ঘ সময় ধরে প্রায় মাসখানেক ধরে এটা আমার তৈরি এবং পুরো বোতলের ভেতরে তৈরি করেছি এবং ওই বোতলের ছিদ্রটা দিয়ে পুরো আস্তে আস্তে আমার তৈরি। এটা প্রায় মাসখানেকের উপরে সময় লেগেছে।
আগামী দিনে কী ভাবনা আছে এই ধরনের শিল্পকলা? আপনি কি চাইছেন যে আরও কেউ শিখুক বা এ করুক, এটা আপনার ইচ্ছা ছিল বা কী চাইছেন এই মুহূর্তে?
এখন আমার ইচ্ছে আছে, প্রচুর ছেলে এসেছে, আইআইটি থেকে ছেলে এসেছে, শান্তিনিকেতন থেকে ছেলে এসেছে, বিভিন্ন কলেজ থেকে এসেছে। তো আমি তো প্রত্যেককে স্বতঃস্ফূর্তভাবে এটা শেখাতে চাই এবং যাতে এই উত্তরসূরি একজন হয়ে আসুক। তো আমি অনেক, আমার প্রচুর ছেলেরা আসে যারা এই কাজটা শেখার জন্য চেষ্টাও করছে, কিন্তু একটু কঠিনে যখন চলে যাচ্ছে, অনেক ধৈর্যের ব্যাপার হয়েছে, মাসখানেকের সময় লাগছে এবং দীর্ঘ সময়ের ব্যাপার। সেই সময়টা এখনকার ছেলেরা দিতে পারছে না, কারণ তাদের পড়াশোনা আছে, গান আছে, নাচ আছে, আঁকা আছে। তারা একটা জায়গাতে এসে যেয়ে থেমে যাচ্ছে। তারা ছোটো ছোটো কাজের জন্য চেষ্টা করছে, কিন্তু বড় কাজ যখনই হচ্ছে বা অনেক সময় ধরে কাজ হচ্ছে তখন তারা পিছিয়ে পড়ছে। হয়তো পড়াশোনার জন্যই হতে পারে বা এই কাজটা হয়তো তার মাথায় নিতে চাপ নিতে পারছে না।
মানে এই বোতলের ভিতরে আপনি কী কী ধরনের মেটেরিয়াল দিয়ে বানিয়েছেন?
আমি এর আগে পাথরের তৈরি করেছি, অ্যালুমিনিয়াম পাতের তৈরি করেছি, মাটির তৈরি করেছি, বিভিন্ন রকম আইটেম দিয়ে, কেউ আমি লোহার দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, প্রচুর রকমের সাবজেক্ট আমি বোতলের ভিতরে তৈরি করেছি, যা আজকে অসাধারণ। হয়তো আমার মনে হয় যে আমি এটা যদি আর মানে বয়স বাড়ছে কবে হয়তো চলে যাব, কিন্তু আমি উত্তরসূরি আমি করে দিতে পারলাম না এখনও পর্যন্ত। আমার নাম ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। আমি বর্তমানে জুনবেদায় আমার বাড়ি, কিন্তু আমার আগেকার বাড়ি পাঠকপাড়ায়। আমি এখন বর্তমানে জুনবেদাতেই বসবাস করি।